আসলে তেমন কিছু বলার নেই, এটা হচ্ছে আমার জব, তো এটা আমাকে করতে হবে। তো যেদিন সবাই একটু স্ট্রাগল করতেছিল, তো আমি চেষ্টা করছি যে আমার বেস্টটা দেওয়ার, তো এটা নর্মাল আমার এটা আমার জব আর কি। আসলে আমি আমার প্রসেসের মধ্যেই ছিলাম, তো প্রথম একটা আবার একটু অ্যাডজাস্ট করতে প্রবলেম হয়েছে, তো পরে সব কিছু ঠিক কাভার করে ফেলছি ইনশাল্লাহ। তো এই আর কি। ডিটারমিনেন্স আলহামদুলিল্লাহ আল্লাহ দিছে। আসলে just as a leg spinner as a leg spinner একটা টেকনিক্যাল ব্যাপার এবং প্রসেস ব্যাপারে কথা বলতেছিলাম। নর্মালি যে যেটা কথা হয় এক লেগ স্পিনার এক লেগ স্পিনার সাথে, এইটাই আর কি। আমার যে জায়গায় নামে আমার রোলটা হচ্ছে যে কীভাবে একটু এক্সট্রা রান করা যায়, যে টিমের জন্য যেটা ভালো হয়, যে জায়গায় একশো আশি সে জায়গায় যদি দুইশো দশ পনেরো হয় তো আমার জন্য ভালো। তো আমি এটাই রোল আমার, এটা ট্রাই করছি, তো আলহামদুলিল্লাহ হয়েছে। মেসেজ বলতে কি, এটা আমার, আমি বুঝি যে আমার আমার জন্য টিমের কী দরকার, তো আমি চেষ্টা করি যে আমি একটু ভালো করলে টিমের এটা ভালো হবে। কোনটা ঘটনা
এয়ারপোর্টে যে বিষয়গুলো ঘটেছিল আর কি খেলা উদ্দেশ্যে
এয়ারপোর্টে বুঝিনি আমি তো আমি তো ভাই দেখি নাই কিছু, কিছুই দেখি না আমি, তো আমি বলতে পারবো না যে কী হয়েছে না হয়েছে।
বলতে চাচ্ছি যে
আসলে উইকেট ওদের জন্য যেমন ছিল আমাদের জন্য একই ছিল। তো আমার মনে হয় যে দুই টিমের জন্য আপনি দেখবেন যে এর চেয়ে কিন্তু বাজে উইকেট গায়ানাতে ছিল, তো আমরা কিন্তু এটা অ্যাডজাস্ট করে খেলছি। তো আমার মনে হয় যে দুই টিমের জন্য কিন্তু সমান ছিল, তো আশা করি বুঝতে পারছেন যে সমান থাকলে হয়তো বা কাভার করা যায়। আসলে জয় তো সব জয়ে ভালো লাগা কাজ করে, তো জয় হলে ভুল কম হয়, ভালো কিছু বেশি হয় আর কি। তো আর যেটা বললেন রশিদ খান, ওনার সাথে কথা বলছি জাস্ট আমার সামনের পথ কীভাবে যাব না যাব এসব নিয়ে লং প্রসেস আর কি। তো এটা ইনশাল্লাহ সামনে দেখবেন ইনশাল্লাহ। আসলে আমাদের যে এগারো জন ছিলাম সবার বিশ্বাস ছিল যে আমরা লাস্ট বল পর্যন্ত আমরা ফাইট করে যাব। রেজাল্ট নিয়ে আমরা কোনো চিন্তা করতেছিলাম, আমরা জাস্ট চেষ্টা করছি যে আমরা কীভাবে ফাইট করব আর আমাদের প্রসেসে থাকবো আর কি, এতটুকুই। রেজাল্ট দেওয়ার মানে আল্লাহ। আসলে অবদান আমি তো বুঝতে পারবো না, আমি জাস্ট আমাকে টিমে নিছে, আমি আমার কাজ করতেছি। এবং শান্ত ভাই তখন ক্যাপ্টেন ছিল, অবশ্যই সাহস দিছিল, যেহেতু as a young leg spinner হিসাবে আমি তখন উনি ছিল দায়িত্ব, তো উনি বলছিল যে ভয় নাই, সাহস নিয়ে করো, এই আর কি, আর কিছু না। কাজ করবো কি না করতেছি, তো এটা ইনশাল্লাহ ম্যাচে দেখবেন, এটা তো এখানে বলার কিছু নেই। না, ওভার কনফিডেন্স ছিলাম না, জাস্ট আমি একটাই প্ল্যান ছিল যে আমি আমার প্রসেসে থাকবো আর আমি জায়গায় বল করার চেষ্টা করবো, বাকিটা উপর আল্লাহর ইচ্ছা। আমার কাছে মনে হয় ছয়টায়, কারণ ছয়টা নাহলে তো ছয়টা হইতো না। আসলে আপনারা দেখছেন যে উইকেটটা কীরকম ছিল, তো আমাদের ব্যাটসম্যানরা এরকম হয়তো বা রিড করতে পারছে যে এখানে একটু সময় নিয়ে খেললে পরবর্তীতে আমরা ফিনিশটা ভালো করতে পারবো। তো ওইটাই প্ল্যান ছিল যে মনে হয় যে জাস্ট ক্যারি করার প্ল্যান ছিল। আসলে এটা তো আমাদের হাতে নাই কোনো, এটা আমাদেরকে যেভাবে যে উইকেটের দিক নিয়ে আমাদের খেলতে হবে। তো আমরা জাস্ট ট্রাই করি যখন যেভাবে যে যে উইকেটের দিক নিয়ে আমরা অ্যাডজাস্ট করে খেলার চেষ্টা করি আর কি, এতটুকুই। যে কোনো উইকেটে জিতানোটাই আসল মনে হয় আমার কাছে। অবশ্যই as a as a player হিসাবে তিন দিক থেকে চেষ্টা করাটাই বেটার আমার মনে হয়। তো আমি চেষ্টা করি তিন দিক থেকে যে কোনো একদিক তো আল্লাহ দিবে ইনশাল্লাহ। তো আমি চেষ্টা করি নিজে hundred percent hundred ten percent দেওয়ার চেষ্টা করি।